শবে বরাতের রাত্রি আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে আইসা বান্দারে ডাকি রে বান্দা, তুমি আমি আল্লাহর কাছে কি চাইবা? আমি আল্লাহ আজকে রহমতের ভান্ডার নিয়ে বসা, তুমি কি চাইবা, কি চাইবা? তুমি আজকে সম্পদ চাইলে আমি আল্লাহর সম্পদ দিব। তুমি আমি আল্লাহর কাছে আজকে অসুখের জন্য দোয়া করলে আমি আল্লাহ তোমার অসুখ ক্ষমা করে দিব। তুমি যদি আমি আল্লাহর কাছে আজকে মনের ব্যথা নিয়ে হাতটা বাড়ায় কান্দো, আমি আল্লাহ তোমার সমস্ত মনের ব্যথা গোলামরে দূর করে দিব। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এই জন্য যুবক, ইমান সুরের অভাব নাই, আমল সুরের অভাব নাই, জবানটা খুলে বলেন ঠিক কিনা? এক বেচারা কষ্ট চাত, এক বেচারা বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ, এই বেচারায় একটা এই পায়জামা কিনছে বাজার থেকে। আপনাদের কুদুর মার্কেট বাজার ধরেন, কুদুর মার্কেট বাজার থেকে এক বেচারায় একটা পায়জামা কিনে নিয়ে আসছে। তো বুড়া মানুষ বাজান কিনতে যাইয়া সাইজ মিলাইতে পারে না, পায়জামাটা একটু বাজান আদাত পরিমাণ একটু বড় হয়ে গেছে। তো এইবার চিন্তা করতেছে, কয় এটা বড় হয়ে গেছে, আবার ফেরত নিয়ে যাবো। বৌমার ডাক দিচ্ছে, বৌমা, মা মাগো একটু এদিকে আসো। আব্বা কি হয়েছে? এই মারে আমার একটু পায়জামাটা খাডু করে দেওয়া যাইব, আদাত পরিমাণ কমাই দিব মা, বুঝতে পারে নাই তো একটু বড় হয়ে গেছে। এই বৌমা কইতেছে, আব্বা চুলার মধ্যে জাল ধরাই আসছি, আব্বা পাক করতেছি, আপনি আলনার মধ্যে রাখা দেন, আমি সময় মতো এটা করবো না। এখন বেড়ায় বুড়া মানুষ চিন্তা করতেছে, বউরে আবার কষ্ট দিমু। ডাক দিচ্ছে মাইয়ারে, মা মাগো মেয়েটাই আইছে, আব্বা কি জন্য ডাকতেছেন? মারে পায়জামাটা তো একটু আদাত পরিমাণ বড় হয়ে গেছে, মা এই পায়জামাটার একটু খাডু কর। মাইয়া কইতেছে, আব্বা এই পায়জামা খাডু করবো কোন সময়, আমার হাতের লেহা রইছে, এই হাতের লেহা শেষ করে তারপরে লেহন লাগবো, আমার ফরা আছে, এগুলো ফইরা মুখস্থ কইরা তারপরে পায়জামা। এই বেড়াই কয়, তো এরও তো জরুরিয়ত কম না। ডাক দিচ্ছে বেড়ায় বুড়া মানুষ বেরিয়ে মহিলারা ডাক দিচ্ছে, বউ গো বউ, বউ এদিকে এসে কি গো খালি সারাক্ষণ খালি ক্যাডার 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 আসেনি বাবা? বৃদ্ধ মানুষ ডাক দিলে কয় ক্যাডার ক্যাডার করেন না, আসেনি বাবা? আরে বাবা, আপনি আপনার স্ত্রীকে ডাক দিবেন, মায়ার সুরে ডাক দিবেন। কিছু মানুষ আছে এবার এরকমের আইয়ে খালি কুদাকুদি করে, আসেনি বাবা? তো ওই মহিলারে ডাক দিয়া বলতেছে, বউ একটু এদিকে আসো। বউ এক কি সে আপনার ডাহেন কে লেগা? কয় এই আমার ফায়জামা একটু বড় হয়ে গেছে গা, তুমি তো ফারবার একটু কাইতে একটু শুরু করে দিতা। বউ কইতাছে, ওই যে উড়ান ঝাড়ু দিতেছি, উড়ান মুড়ান ঝাড়ু দেওয়ান লাগবো, থাল বাসন আছে কিছু মাজন লাগবো, তারপরে এইগুলা থোনে নাম না আল্লাহর মধ্যে। বেড়ায় বুড়া মানুষ বাসা আর কেরবো, বেড়ায় আল্লাহর উপরে তুইয়া গেছে গা মসজিদের মধ্যে নামাজ পড়ার লেগা। নামাজ পড়ছে, নামাজ পড়তে গেছে আর কি, জুম্মার দিন তো মাজান একটু সময় তো বেশি লাগবো। বৌমায় চিন্তা করতেছে, আব্বাই কইছিল পায়জামাটা খাটো করে দেওয়ার জন্য, আব্বাই তো কষ্ট পাইব পায়জামা খাটো না করলে। বৌমা বাজান একটু সুন্দর করে আদাত কাইটা সেলাই দিয়া আলনার উপরে থুইয়া দিছে। থুইয়া দিয়া বৌমা কাজ করতেছে। একটু পরে মাইয়া কয়, আইরে আব্বাই তো আই ওই মসজিদ টেনে জিগাইব পায়জামা খাডু করছিলাম হ্যাঁ কি না এটা আব্বাই জিগাইলে কি খমু। এবার নিজের মাইয়াও বাজান এই আলনার টেনে ওই এই পায়জামাটা লইয়া এই বেচারিও আদাত খাডু কইরা আলনার মধ্যে থুইয়া দিয়া মাইয়া গেছে গা। একটু পরে বউ কইতাছে, আইরে যতই হোক বাড়ায় বুড়া মানুষ হোক আর যাই হোক বাড়াই তো আমার জামাই, যদি এই পায়জামাটারে আমি ঠিকঠাক মতো খাটো না করি এই তাইলে তো বেড়ায় বুড়া মানুষ কষ্ট পাইব। বউ বাজান আদাত খাডু কইরা আল্লাহর মধ্যে থুইয়া দিয়ে গেছে গা। বেড়ায় জুম্মার নামাজ পইরা আইসে ঘরের মধ্যে দুইকা দেহে আল্লাহর মধ্যে এই পায়জামা বেচারায় আল্লাহর মধ্যে থেকে পায়জামা লইয়া বাজান আতের মধ্যে লইয়া দেহে পায়জামার পায়জামা নাই, পায়জামা আপেন হয়ে গেছে গা। এই বুড়াই কুদিন মাসাই বেড়িয়ে দিগা বেড়ায় সেটা গেছে। বউ আইসে, বউ কয়, কি গো কি হইছে কুদেন কেন লিগা? কয় পায়জামার এই অবস্থা হইছে কেমনে? কয় আমনে না কইছে না আদাত খাডু করনের নাই।